অত চুপি চুপি কেন কথা কও, ওগো মরণ, হে মোর মরণ, অতি ধীরে এসে কেন চেয়ে রও, ওগো এ কি প্রণয়েরই ধরন? যবে সন্ধ্যাবেলায় ফুলদল পড়ে ক্লান্ত বৃন্তে নামিয়া, যবে ফিরে আসে গোঠে গাভীদল সারাদিন মান মাঠে ভ্রমিয়া, তুমি পাশে আসি বসো অচপল, ওগো অতি মৃদু গতিচরণ, আমি বুঝি না যে কি যে কথা কও, ওগো মরণ, হে মোর মরণ। হায়, এমনি করে কি ওগো চোর, ওগো মরণ, হে মোর মরণ, চোখে বিছাইয়া দিবে ঘুমঘোর, করি হৃদি তলে অবতরণ। তুমি এমনি কি ধীরে দিবে দোল মোর অবশ বক্ষ শোনিতে, কানে বাজবে ঘুমের কলরোল তব কিঙ্কিনী রণরণিতে। শেষে পসারিয়া তব হিমকোল মোরে স্বপনে করিবে হরণ, আমি বুঝি না যে কেন আসো যাও, ওগো মরণ, হে মোর মরণ। কহ মিলনের কি রীতি এই, ওগো মরণ, হে মোর মরণ, তার সমারোহ ভার কিছু নেই, নেই কোনো মঙ্গলাচরণ। তব পিঙ্গল ছবি মহাজট, সে কি চূড়া করি বাঁধা হবে না? তব বিজয়োদ্ধত্ত ধ্বজপট, সে কি আগে পিছে কেহ ববে না? তব মশাল আলোকে নদী তট, আঁখি মেলিবে না রাঙা বরণ, ত্রাসে কেঁপে উঠিবে না ধরাতল, ওগো মরণ, হে মোর মরণ। যবে বিবাহে চলিলা বিলোচন, ওগো মরণ, হে মোর মরণ, তার কত মত ছিল আয়োজন, ছিল কত শত উপকরণ। তার লটপট করে বাঘছাল, তার বৃষ রহি রহি গরজে, তার বেষ্টন করি জটাজাল, যত ভুজঙ্গ দল তরজে। তার ববম ববম বাজে গাল, দোলে গলায় কপলা ভরণ, তার বিষানে ফুকারি উঠে তান, ওগো মরণ, হে মোর মরণ। শুনি শ্মশানবাসীর কলকল, ওগো মরণ, হে মোর মরণ, সুখে গৌরী রাখি ছল ছল, তার কাঁপিছে নিচলা বরণ, তার বাম আখি ফুরে থর থর, তার হিয়া দুরু দুরু দুলিছে, তার পুলকিত তনু জর জর, তার মন আপনারে ভুলিছে। তার মাতা কাঁদে শিরে হানিকর, খ্যাপাবরেরে করিতে বরণ, তার পিতা মনে মানে পরমাদ, ওগো মরণ, হে মোর মরণ।
তুমি চুরি করি কেন এসো চোর, ওগো মরণ হে মোর মরণ, শুধু নীরবে কখন নিশি ভোর, শুধু অশ্রু নিঝর ঝরণ। তুমি উৎসব করো সারা রাত, তব বিজয় শঙ্খ বাজায়ে, মোরে কেড়ে লও তুমি ধরি হাত, নবরক্ত বসনে সাজায়ে। তুমি কারে করিও না দৃকপাত, আমি নিজে লব তব শরণ। যদি গৌরবে মোরে লয়ে যাও, ওগো মরণ হে মোর মরণ। যদি কাজে থাকি আমি গৃহ মাঝ, ওগো মরণ হে মোর মরণ, তুমি ভেঙে দিও মোর সব কাজ, করো সব লাজ অপহরণ। যদি স্বপনে মিটায়ে সব সাধ, আমি শুয়ে থাকি সুখ শয়নে, যদি হৃদয়ে জড়ায়ে অবসাদ, থাকি আধ জাগরুক নয়নে, তবে শঙ্খে তোমার তুলনাদ করি প্রলয় শ্বাস ভরণ, আমি ছুটিয়া আসিব ওগো নাথ, ওগো মরণ হে মোর মরণ। আমি যাব যেথা তব তরি যায়, ওগো মরণ হে মোর মরণ, যেথা অকুল হইতে বায়ু বয়, করি আধারের অনুসরণ। যদি দেখি ঘন ঘোর মেঘোদয় দূর ঈশানের কোণে আকাশে, যদি বিদ্যুৎ ফণি জ্বালাময় তার উদ্যত ফনা বিকাশে, আমি ফিরিব না করি মিছা ভয়, আমি করিব নীরবে তরণ সেই মহাবরষার রাঙা জল, ওগো মরণ হে মোর মরণ।